এই শোনো, বিয়ের পর তুমি যৌতুক হিসেবে কি কি নিবে?
তেমন কিছু না, শুধু একটা জিনিসই চাইবো।
কি চাইবে? 32 ইঞ্চি এলইডি টিভি?
না।
তাহলে কি ডিএসএলআর?
না, এসব কিছু না।
তাহলে কি ফ্রিজ? বড় নাকি মিডিয়াম? অবশ্যই আমাদের মিডিয়ামটা দিয়েই চলবে।
না না, ফ্রিজ ট্রিজ এসব কিছুই না।
তাহলে নিশ্চয়ই এসি। এই শোনো, আমার কিন্তু এসি ভালো লাগে না।
না, এসি টেসি কিছুই না।
ও বুঝেছি, তাহলে আমাদের বিয়ের পর যেন দেশের বাইরে আমাদের হানিমুনের ব্যবস্থাটা আমার ফ্যামিলিই করে দেয়, তাই তো?
ধুর, হানিমুন টানিমুন না।
তাহলে তাহলে কি?
বিয়ের পর তুমি কোনো হিন্দি বাংলা সিরিয়াল দেখতে পারবে না।
কি কি বললে তুমি?
হ্যাঁ, এইটাই তোমার কাছে আমার চাওয়া বিয়ের পরে।